নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি করে দেখাবো কাঁচা আমের আচার, খুব সহজে রোদ্দুরের ঝামেলা ছাড়াই। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেড় কেজি কাঁচা আম নিয়েছি দেখুন, আর তার সাথে নিয়েছি এক কেজি গুড়। যেহেতু আমটা খুব একটা টক না, তার জন্য আমি এক কেজি গুড় নিয়েছি। আম টক হলে তাহলে গুড়ের পরিমাণটা আরো বেশি হতো। আমগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি জল দিয়ে। আমগুলো আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। আমগুলো আমি এখন ছুলে নিচ্ছি। দেখুন ভেতরে আটি হয়ে গেছে। আমগুলোকে আমি এরকম আমগুলোকে আমি এরকম টুকরো টুকরো করে নিচ্ছি। এই দেখুন,
আটি হয়ে গেছে, একটু শক্ত হয়ে গেছে না?
এই আমি আচার করার জন্য একদম পারফেক্ট।
দেখো, তুমি খুব সাবধানে করো।
আমগুলো আমার ভালো করে দেখুন ছোট ছোট করে কাটা হয়ে গেছে। আচার তৈরি করার জন্য দেখুন আমি কি কি মশলা নিয়েছি। গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা পাঁচফোড়ন, গোটা ধনে, সব আমি একসাথে ভেজে নেব। উনুনটা আমার ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, মেথি দিয়ে দিচ্ছি, গোটা ধনে দিয়ে দিচ্ছি। সব মশলা একসাথে আমি ভেজে নিচ্ছি। মশলাগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আমগুলোতে আমি কোনো নুন হলুদ মাখাইনি, সব তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার আমি গুড়টা দিয়ে দিচ্ছি। সামান্য একটু গুড়ের মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি এখন শিলনোড়ায় বেটে নিচ্ছি ভালো করে। এর মধ্যে আমি ভাজা মশলা মিশিয়ে দিচ্ছি। আমগুলো আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে আমগুলো। বন্ধুরা, আমের আচার আমার রেডি। আমি এখন নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে আবার জমে যাবে। দেখুন আমগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। আমের আচার আমার রেডি। বন্ধুরা, এই আচার এক বছর রেখে দিলেও কিছু হবে না। ঠান্ডা হয়ে গেলে আমি বয়মে ভরে রেখে দেবো।
যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।